বন্ধুরা, জানেন কি ভগবান জগন্নাথ প্রতি বছর পনেরো দিনের জন্য কেন অসুস্থ হয়ে পড়েন? ভক্ত মাধব দাসকে সম্পর্কিত এটি অন্য একটি আশ্চর্যময় কাহিনী, যেখানে ভক্তের সাথে প্রভুর মনের মিলনের পরিচয় পাওয়া যায়। ভক্ত মাধব দাসের একটাই পরিচয়, তিনি জগন্নাথকেই তার সব মানতেন। ভোরবেলা উঠেই মাধব দাস দৌড়ে যেতেন মন্দিরে। জগন্নাথ দেবের মুখ না দেখলে তার গলা দিয়ে একটা ভাতও নামতো না। সেই জগন্নাথ ভক্ত মাধব দাসের স্ত্রীর মৃত্যুর পর তিনি আরও জগন্নাথ দেবের সেবায় নিজেকে পুরোপুরি সমর্পণ করে দিলেন। এমনইভাবে হঠাৎ করে একদিন তিনি খুবই অসুস্থ হয়ে পড়লেন। এরপর তিনি বিছানা ছেড়ে উঠতেও পারেন না। এমনই অবস্থায় তিনি একদিন বিছানায় শুয়ে কাতরভাবে ভগবান জগন্নাথকে স্মরণ করছেন। ভগবান জগন্নাথ তখন ভক্তের ডাকে না এসে পারেন, তিনি তখন এলেন এবং তখন মাধব দাস বললেন, হে প্রভু, আমি তো আপনার এত বড় ভক্ত, তাহলেও কেন আমি এইভাবে শারীরিক যন্ত্রণায় ভুগছি? আর আপনি তো ত্রিলোকের অধিপতি, আপনি চাইলেই এক নিমেষের মধ্যেই আমায় সুস্থ করে দিতে পারতেন, তাহলে কেন মনুষ্যরূপ ধারণ করে আমায় পনেরো দিন ধরে সেবা করে আমায় সুস্থ করে তুললেন? তখন ভগবান জগন্নাথ বললেন, মাধব দাস, তুমি যদি এই যন্ত্রণা ভোগ না করতে তাহলে তোমায় আরও একবার জন্ম নিতে হতো এই যন্ত্রণা ভোগ করার জন্য। তাই তোমার কপালে আরও পনেরো দিনের যন্ত্রণা লেখা ছিল, যা আমি আমার ওপর নিচ্ছি। এবং তারপর থেকেই এমনটাই মনে করা হয় যে ভগবান জগন্নাথ ভক্তের পীড়া লাঘবের হেতু প্রতি বছর পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে অনাসরা ঘরে বিশ্রাম নেন এবং পুরী শহর তখন মনে রাখে সেই এক ভক্তকে, যিনি দেবতার অসুখে নিজের জীবন ভুলে গিয়েছিলেন এবং যার অসুখে দেবতাও নিজে স্বয়ং নিচে নেমে এসেছিলেন। আপনি যদি সত্যি প্রভু জগন্নাথকে ভালোবেসে থাকেন, তার সত্যিকারের ভক্ত হন, তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। এই সম্পূর্ণ কাহিনীটি আমাদের শেখায় যে প্রভু জগন্নাথের সাথে তার ভক্তের সম্পর্ক ঠিক কতটা নিবিড় এবং গভীর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর প্রভু জগন্নাথ সাক্ষী গোপাল কেন হয়েছিলেন সেটা কি জানেন? না জানলে নিচে দেওয়া লিঙ্কে অবশ্যই ক্লিক করে ভিডিওটি দেখবেন।